पागल करते तुझे मोरनी चाल, गुलाबी साडी आणि लाली लाल लाल, दिसते मी भारी तुझा फोटो माझा।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের মাঝে কিছু ইন্ডিয়ান শাড়ি নিয়ে এসেছি, যেগুলো কোয়ালিটি গ্যারেন্টি সহকারে পাবেন। এগুলো হচ্ছে ইন্ডিয়ান জর্জেট সিকোয়েন্সি ও এমব্রয়ডারি কাজ করা, যেগুলো দাম রাখা হয়েছে সবগুলোর 2350 টাকা। তো যারা নেবেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন অথবা কল করুন। আমাদের স্টক সীমিত। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 60 টাকা, ঢাকার বাইরে 120 টাকা। আমাদের location Dhaka New Market, Biswas building, S23, third floor. এখান থেকে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আমাদের চ্যানেলে যারা নতুন হয়েছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন, কারণ আমাদের চ্যানেলে সকল প্রকার পোশাকের আপডেট দেওয়া হয়। সুতরাং তো আর দেরি কিসের, আজই অর্ডার করে ফেলুন আপনার সে পছন্দ শাড়িগুলো। ধন্যবাদ।